আর রআইতুম মানদারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফলাউ মিনকুম আমি কবরের যে অধিক ভীতি করে স্থান আর কোথাও দেখিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখনই কোনো কবরকে দেখতেন তখনই তিনি আঝোর ভরায়ে কাঁদতে থাকতেন এমনকি কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজে যেত জিজ্ঞেস করা হলো যে জান্নাত জাহানাবের আলোচনা করা হলে তো আপনি তো কাঁদেন না কিন্তু কবরকে দেখলে আপনি এত কাঁদেন কেন তিনি উত্তর দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন ইন্ন

প্রত্যেক দিন ডাক দিয়ে বলতে থাকে আনাবায়িতুল আনাবাইতুল গরবাহ আনাবায়িতুল তলব আনাবায়িতুল দূত আমি হচ্ছি নির্জনতা ও একাকিত্বের ঘর আমি হচ্ছি মাটির ঘর আমি হচ্ছি কীট পতঙ্গের দুনিয়ার জীবনের প্রতি আকৃষ্ট ব্যক্তিবর্গ যারা স্থায়ী ঠিকানা আহেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার জীবনকে চিরস্থায়ী মনে করেছ হে লোক সকল যারা দুনিয়ার মোটে পড়ে সষ্টাকে ভুলে গেছো মনে রেখো এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে তোমাকেও একদিন চলে যেতে হবে যে দুনিয়ার জন্য তুমি এত মেহনত করছো যে দুনিয়ার জন্য তুমি এত পরিশ্রম করছো যে দুনিয়ার জন্য তুমি তোমার সর্বস্বকে বিলিয়ে দিচ্ছ সেই স্বপ্নের পৃথিবী থেকে তোমাকেও একদিন বিদায় নিতে হবে তোমার মৃত্যুর পর তোমার আত্মীয় স্বজন আদরের সন্তানেরা তোমাকে কাফন দাফন করে অন্ধকার কবরে রেখে আসবে মনে রেখো কবর হচ্ছে এমন এক অন্ধকার কুঠুরি যেখানে আলো বাতাস কোনো কিছুই থাকবে না হচ্ছে এমন এক গৃহ যেখানে তোমাকে থাকতে হবে। তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউই তোমার সাথে যাবে না সবাই তোমাকে সেই অন্ধকার গৃহে একা রেখে চলে আসবে কিন্তু জেনে রাখো সেই নির্জন মুহূর্তে একটি জিনিসই তোমার সঙ্গ দিবে সেটি হচ্ছে আমরা नेक আমল তুমি যদি नेक আমল করো তাহলে কবর তোমার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে আর তুমি যদি দুনিয়াতে গুনাহ ও পাপাচার করে থাকো তাহলে কবর তোমার জন্য জাহান্নামের একটি ভয়ঙ্কর গর্ভে পরিণত হবে সুতরাং আসো না আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি আমরা বেশি বেশি করে नेक আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি